আরে অপু বিশ্বাস রাখেন, কেউ পাত্তাই পাবে না আমার মুভির কাছে। শাকিব ভাই এত দুষ্টু। ভাইয়া শুনেন, আপনাদের সাথে কি খাতির আছে ওটা আমি জানি না, বাট আমার সাথে শাকিব খানের অন্য লেভেলের খাতির। আমার সাথে আগামী বছর শাকিব খানের একটা মুভি আসতেছে।
বাবা
বাংলাদেশের সব হল-টল সব বন্ধ হয়ে গেছে। এত উপরে গিয়েছেন উনি। এসব এই হিজড়া মার্কা নায়ক-টায়ক দিয়া সালমান শাহরে ছোট করে কথা বলা এটা খুব আপত্তিকর।
না, এটার উত্তর আছে আমার কাছে। আমার কাছে একটা উত্তর শোনো।
আমার কাছে এসব অপু বিশ্বাস পাত্তা পায় নাকি, বললেন তনি। তিনি আরও বললেন, শাকিব খানের সাথে আগামীতে তার সিনেমাও মুক্তি পাবে। মনে হয় স্বামী মারা যাবার পর কষ্ট আর শোকে তার মাথার স্ক্রু ঢিলা হয়ে গিয়েছে। এ সময় সাংবাদিক ইলিয়াসের সাথে ভিডিও কলে যুক্ত ছিলেন অপু বিশ্বাস ও রুবিয়াত ফাতিমা তনি, যিনি কাপড় বিক্রেতা হিসেবেই বেশি পরিচিত।
আমাকে নিয়ে যখনই কেউ বিব্রতকর মন্তব্য করেছে, পরবর্তী সময় তার জীবনে সে বিব্রত ঘর নিজেই করেছে। তা আমি ওই ফানি পাত্রটা কখনোই হতে চাই না। তো ওই জায়গা থেকে আমি সবসময় চাই যে আমাকে দেখে মানুষ শিখবে, আমাকে দেখে মানুষ জানবে। আমি যেমনটা কিছুক্ষণ আগেই বললাম, সেই আর্টিস্টদের হয়তো ভালো লাগাগুলোকে আমি ওইভাবে দেখি। তো আমাকে নিয়ে যখনই কেউ কোনো একটা বড় রচনা মাফিক একটা স্ট্যাটাস দিয়েছে বা মন্তব্য করেছে, পরবর্তী সময় সেই কাজগুলো তারাই ঘটেছে। এটা ভীষণ না, এরকম কিছু না, মানে আমি কিছু হয়ে গেছে, ধরেন আমি একটা কিছু করে ফেলেছি ফর এক্সাম্পল, ওইটা নিয়ে আপনি বিভিন্ন ঘেটেছেন, তার মানে কি আমার ভুলটা আপনি ধরিয়ে দিয়েছেন।
সো আপনি জানতেন যেরকম একটা কিছু হতে যাচ্ছে। <laughs> হুম হুম। তার মানে আমরা অপু বিশ্বাসের এই কথার সাথে তাল মিলিয়ে বলতে পারি যে যারা ইতিমধ্যে স্টেজে পড়ে যাওয়া নিয়ে ট্রল করেছেন তারাও ভবিষ্যতে কিন্তু ঠাসঠুস পড়ে যাবেন।
<laughs> না, এটা একদমই নয়।
<laughs>
আমার যেটা হয়েছে হয়তো নিছক দুর্ঘটনা, তবে আমি চাইবো না সে আমার কাছের শত্রু মিত্র যেই হোক না কেন, পরিচিত অপরিচিত, তাদের জন্য কখনোই এই ধরনের দুর্ঘটনা না ঘটে।
আমি এই প্রশ্নটা করাটা উচিত হবে কিনা জানি না, একটা বাচ্চার মতোই প্রশ্ন হয়ে যায় যে এই যে কোন একজন মানুষ কোন একটা সময় আমাকে নিয়ে মিথ্যা বলছে বা ট্রল করছে, সেই মানুষটা একই রকমের ঘটনার মুখোমুখি হলো, তখন কিন্তু নিজের মনের মধ্যে একটা অন্যরকম আনন্দ লাগে, মানে পাশবিক আনন্দ।
<laughs> 100%, 100% খুবই ভীষণ।
এই আনন্দটা কি আপনার ক্ষেত্রেও হয়েছে?
কিন্তু আমি সবসময় মনে করি যে আমাকে দেখে কখনো যদি কেউ খুশি হয়ে আবেগী হয়ে করে, সেটা প্রতিফলন তাদের মধ্যেও ঘটে যায় কোনো না কোনো ভাবে। তো আমি ডেফিনেটলি খুশি হই, কিন্তু সেটা আমি প্রকাশ করব না।
প্রকাশ করে না, প্রকাশ করে না কখনোই। শাকিব এবং অপু বিশ্বাস আবারও এক হতে যাচ্ছে, এই এক হতে যাওয়ার বিষয়টা নিয়ে আপনি কি বলতে চান আসলে?
এটা তো ডিরেক্ট কথা, এক হয়ে যাচ্ছে। ওয়েট হোক, আমরা সময় কিন্তু একটা ইম্পর্টেন্ট অ্যান্সারের জন্য, এটা আপনি কি জানেন? এটা আমি মনে করি। তো আমি সময়কে অনেক বেশি পছন্দ করি। আমি মনে করি সময় মানুষের লাইফে একটা বিগ গার্জিয়ান, যেখানে তারা ডিসিশন দিয়ে দেয়, মানে ডিসিশন মেকার। সো ওটা আমরা সময়ের জন্য ছেড়ে দিই।
তার মানে আমরা অপেক্ষায় থাকতে হবে উত্তরের জন্য, সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ, তাও বলতে চাচ্ছি না।
<laughs> একইভাবে তো এটাও সত্য যে এই ঘটনাটা জীবনে ঘটে গেছে, যেটা আপনি প্রথম টেলিভিশনে লাইভে আসলেন, বাংলাদেশের মানুষ জানলো, ওই সময়টাতে ওটা নিয়ে প্রচুর আলোচনা সমালোচনা হলো আপনাদের বৈবাহিক জীবনের যে ব্যাপারটা।
এটা আমি জানি না, এটাকে আপনি যদি আমি এভাবে প্রশ্নটা করতে চাই, যদি আপনার ভুল সংশোধন করার সুযোগ থাকতো, আমি ভুল হিসেবে বলবো কিনা জানি না, আমি সাহসটুকু চেয়ে নিচ্ছি আপনার কাছে, আপনি সেম ভুলটা করতেন কিনা, বা এই ঘটনাটা ঘটতো কিনা, বা এটা যদি না ঘটতো তাহলে ক্যারিয়ারটা হয়তো বা অন্যরকম হতো, আরো গ্ল্যামারাস হতো।
না, ফার্স্ট অফ অল আমি একটা কথাই বলবো যে আসলে ভুল ডিসিশনে বিয়েটা করেছিলাম, যেটা করাটা উচিত হয়নি। কারণ ইমোশন বা আবেগ যেটাই বলি না কেন, এটা দিয়ে আসলে মানুষের আর কিছু চলুক জীবনটা চলে না, বাস্তবতাকে কখনোই ক্যারি করা যায় না। এটা হয়তো বা আপনি বিভিন্নভাবে প্রকাশ করতে পারেন, কিন্তু বাস্তবতা যদি প্রকাশ করতে হয় তাহলে এটাকে একদমই আমার মনে হয় যে ক্লোজ করে চলা উচিত। তো যদিও এই কথাটা এই মুহূর্তে আসলে খুব একটা কার্যকর নয়, কারণ আমি যেহেতু এত সুন্দর একটা সন্তানের মা এবং ডেফিনেটলি সন্তানের থ্রুতে ওই ফ্যামিলির লোকেরও প্রচন্ড ভালো মানুষ, তাদেরকে আমি পেয়েছি।
রাইট।
কিন্তু ব্যক্তি অপু বিশ্বাস যদি একা একা বলা হয় যে তুমি নিজের মধ্যে একটা কথা বলো তো, তাহলে বলতে পারি যে হয়তো বা বিয়েটা আর কিছুদিন পর যদি চিন্তা করে করতাম বা ভেবে করতাম তাহলে আরো ভালো হলে হতে পারতো।
সাকিবের কোনো মোমেন্ট মিস করেন?
<chuckles> এখন তো ছোট সাকিব আমার সামনে ঘুরে, সো মোমেন্টটা কোত্থেকে মিস করবে, এবং এভরিথিং তার বাবা।
No, no, you loved him once, right? আপনি তাকে একসময় পাগলের মতো ভালোবেসেছেন। হয়তো এখনকার অবস্থা আপনি ভালো জানেন, বাট মিসিং ব্যাপারটা আসে না, আসটা তো স্বাভাবিক।
না, মিসিংটা তখনই হতো যদি সে আমার থেকে অনেকটা ডিস্টেন্সে থাকতো বা কোনো ওয়ে আউটই থাকতো না।
ওকে,
যেহেতু মানে ডিস্টেন্স ওয়ে আউট কোনোটাই কার্যকর নয়, সো মিসিং এর ব্যাপারটা ওইভাবে ফিল হয় না।
ওকে, সো আমরা আসলে সম্ভাবনার দ্বার উন্মুক্ত রাখছি এবং আমরা পজিটিভলি ভাববো, ঠিক আছে?
<chuckles>
সাকিব এবং অপুর দর্শক যারা, তারা পজিটিভলি ভাববো, সেরকমই ভাইব পাচ্ছি। মাঝখানে একটা খুব টাফ টাইম গিয়েছে, বিশেষ করে আমাদের এটা তো খুব কমন যে মা হয়ে যাওয়ার পরে একটু হেলদি ব্যাপার চলে আসে, এবং ওই সময়টাতে স্ক্রিনের প্রেজেন্স নিয়ে অনেকেই অনেক ধরনের ট্রল করেছেন। অপু বিশ্বাসকে লম্বা একটা সময় ট্রলের মধ্যে যেতে হয়েছে এবং আপনি সেটা ওভারকামও করেছেন। ইভেন সাকিবকেও আমি কোনো একটা ইন্টারভিউ বোধহয় এটা নিয়ে কথা বলতে শুনেছিলাম, আপনার কম্পিটেন্সি নিয়ে। তো নিজেকেও নিজে বোঝাতে হয় না, একটা ব্রেন স্টর্মিং কিন্তু করতে হয়। আপনি জিম করছেন সেটা ঠিক আছে, চোখে দেখা যায়, কিন্তু নিজের ব্রেনকে যে সিগন্যালটা দেওয়া যে না তুমি পারবা, তুমি পারবা, এই কাজটা কি শুধু আপনি নিজেই করেন নাকি আপনাকে কেউ সাহসটা দেয়, ফ্যামিলি মেম্বার হোক বা ফ্রেন্ডস হোক?
<clears throat> না, আমি নিজে থেকেই তৈরি করি। আমি জিনিসটাকে খুব নর্মালি নিই যে
আপনি কাঁদেন কখন?
কাউকে বলি না, কাঁদি কখন কাউকে বলি না। কেন বলি না? কারণ কান্নাটা আসলে এটা আমার নিজের, এটা আমার নিজের ভালো লাগা মন্দ লাগা বা নিজের প্রপার্টি। এই প্রপার্টি আমি কারোর সাথে শেয়ার করি না, একদমই না। কারণ আমি হ্যাঁ, মানুষ যেহেতু কান্না তো আসে, কিন্তু সেটা আমি একদমই আমার মতো করে কান্না করি।
ওই জগৎটা একেবারে নিজের জগৎ, সেটাই উচিত, এবং ইমোশনটাকে আসলে পাবলিকলি না দেখানোই ভালো।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমরা হচ্ছে কি নায়িকা, আমাদের পরিবারও কিন্তু আমাদেরকে ওইভাবে কিছুটা হলেও ফিল করে। তো সেই জায়গাটা আমি সেই জায়গাটাই তৈরি করে রাখি। তবে হ্যাঁ, বাসায় থাকলে আমি একদম মানে প্রচন্ড ডাউন টু ওয়ার্ক কাজ করতে পছন্দ করি। ঘর ঝাড়ু থেকে শুরু করে রান্না থেকে শুরু করে এভরিথিং নিজে হাতে করার চেষ্টা করি।
আমি একটা প্রশ্ন করতে চাই, আমার আজকের অনুষ্ঠানে আপনার সঙ্গে কথা বলতে বলতে মনে হয়েছে, আজ থেকে বেশ কয়েক বছর আগে সন্তানকে সাথে নিয়ে এসে টেলিভিশনে লাইভ করলেন আপনি এবং পুরো বাংলাদেশের মানুষ এটা জেনে গেল। আপনার কি মনে হয় ওই কাজটা আপনাকে কোনো রিগ্রেট ফিল দিয়েছে যে কাজটা ঠিক হয়নি, কাজটা অন্যভাবে হতে পারতো, এভাবে লাইভ না করা, এরকম কোনো ফিল কি কখনো দেয় মন না কি মনে হয় যে না ঠিকই আছে?
না, এইটা তো এখন আমি কি বলবো, আমি যেটা করেছিলাম ওটা তো আমার তখন একার ছিল, অনেকেই করেছে তাদের মতো করে। আমারটা হচ্ছে টিভি ক্যামেরা রেকর্ড করে ছেড়েছে, অনেকে নিজে ক্যামেরা রেকর্ড করে ছেড়েছে, কিন্তু সেখানে কি বলেছে কি বোঝাতে চেয়েছে সেটা আসলে কেই বা জানে, কি বুঝতে
অনেকের সাথে কম্পেয়ার নাই বা করি, আমরা বুঝতে পারছি আপনি কার সঙ্গে কম্পেয়ার করছেন, বাট আপনার কখনো রিগ্রেট ফিল হয় কিনা যে না কাজটা এভাবে কর, কখনো হয় না?
কখনো না, না, এই জন্য হয় না, কারণ আমার কাছে মনে হয়েছিল যে ইম্পর্টেন্স ছিল যে অবশ্যই আমার আমি যে এত বছরের সংসার আমার, আমি সংসারটা করেছি, আমার সংসার করার পেছনের অবশ্যই উদাহরণ হিসেবে বলতে পারবো যে আমার শ্বশুর কি খান, কি দিয়ে খেতে পছন্দ করেন, আমার শাশুড়ি কি দিয়ে রান্না করতে পছন্দ করেন, ওই বাড়িতে কতগুলো বেড কাভার, ওই বাড়িতে কতগুলো কার্টেন, ওই বাড়িতে মানে ভিমবার কতগুলা, সো এগুলো আমার জানা। তো সেই জিনিসটা আমি সবাইকে জানাতে চেয়েছি। এটার ব্যাক পেছন কথাটাই হচ্ছে যেহেতু আমি সংসার করেছি, আমার সন্তান আছে, সেটা সবার কাছে জানিয়েছি। That's it. এই জন্য আমার কখনোই মনে হয় না।
না ডেফিনেটলি, মানে সাকিবেরও পয়েন্ট কিন্তু এটাই ছিল বারবার যে আমার সন্তান নিয়ে কেন টেলিভিশনে আসতে হবে, ওর যুক্তিটাই ছিল এটা, এবং এটা নিয়ে দেখেছি যে আর্গুমেন্টটা হয়েছে। সো যেহেতু আপনাদের মধ্যে একটা মিলমিশ হয়ে যাচ্ছে বা একটা সম্ভাবনা তৈরি হয়েছে এবং he is a very good father আপনি বললেন, তো সেই জায়গা থেকে
অফকোর্স সব থেকে বড় কথা সাকিবের মহৎ একটা গুণ বলবো, আমি কখনো বলেছিলাম সে ভালো বাবা হোক। আমার কোনো একটা প্রোগ্রামে এরকম কথা আছে যে আমাকে উপস্থাপক বলেছিল যে সাকিবের সম্বন্ধে কিছু একটা বলেন, তখন আমি বলেছিলাম যে হ্যাঁ তাকে একটা ভালো বাবা হতে হবে।
হুম হুম
আচ্ছা, ওটা ওই সময় একটা ছিল, আজ থেকে এক বছর আগে একটা কোনো প্রোগ্রাম I think মনে পড়ছে না। আজকে প্রোগ্রামে বলবো সাকিব অনেক ভালো বাবা হয়েছে।
বিউটিফুল।